দর্শক শ্রোতা, আমি এই মুহূর্তে নড়াইল জেলা কালিয়া উপজেলা এগারো নং পেড়লি ইউনিয়নের, এটা হচ্ছে খোড়লিয়া বাজার। সেই খোড়লিয়া বাজারে সকাল ছয়টা সাড়ে ছয়টার দিকে এই বাজারে কয়েকটা দোকান অগ্নিকাণ্ডে মূলত পুড়ে ছাই হয়ে গেছে। দর্শক শ্রোতা, তার মধ্যে একটা সরকারি অফিস ছিল, পোস্ট অফিস ছিল, আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। মূলত এটা হচ্ছে পোস্ট অফিস ছিল, সরকারি পোস্ট অফিস। সরকারি যত গুরুত্বপূর্ণ কাগজপাতি ছিল এবং অ্যাকাউন্টিংয়ে যে কাগজপাতিগুলো ছিল দর্শক শ্রোতা, সেই কাগজপাতি আসলে পুড়ে গেছে। আমরা এরকমটাই আমরা জানতে পারছি দর্শক শ্রোতা এই জায়গায় এসে। এবং এই জায়গায় বিভিন্ন ইলেকট্রনিক একটা দোকান ছিল এবং মুদি দোকান ছিল এবং একটা মিষ্টির দোকান ছিল। দর্শক শ্রোতা, তাদের দোকানগুলো আসলে যত মালামাল ছিল সবকিছু পুড়ে আসলে বিলীন হয়ে গেছে। দর্শক শ্রোতা, তারা তাদের যে দাবি, মূলত তাদের সাথে আমি কথা বলছি, তারা বিভিন্নভাবে লোন এনে বিভিন্নভাবে ধার কর্জ করে মূলত তাদের এই দোকানগুলো তারা প্রতিষ্ঠিত করেছে এবং তারা ক্ষুদ্র ঋণ, বিভিন্ন ঋণ এনে তারা এই দোকানগুলো আসলে পরিচালনা করেছে দীর্ঘদিন ধরে দর্শক শ্রোতা। কিন্তু তাদের এই যে সর্বশেষ যে সম্বল এবং যে এই জায়গায় এসে যে সর্বশেষ যে বিনিয়োগের যে জায়গাটা, সেই বিনিয়োগের জায়গাটা আসলে তাদের পুড়ে যাওয়াতে তারা খুবই ক্ষতিগ্রস্ত দর্শক শ্রোতা। এবং তাদের যে মূল যে দাবি যে আসলে আগুনটা কিভাবে ধরছে, কিভাবে সূত্রপাত হয়েছে দর্শক শ্রোতা, তারা কিন্তু বলতে পারেনি কিভাবে ধরছে। তারা বিভিন্ন মাধ্যম দিয়ে তারা জানতে পারছে যে তাদের দোকান আগুন ধরছে এবং তারা এসে দেখছে আসলে আগুনে সবকিছু ধাউ ধাউ করে জ্বলতেছে এবং পরবর্তী ফায়ার সার্ভিসে ফোন দেওয়ার পরে তারপরে আসলে এই জায়গায় আগুন নিয়ন্ত্রণে আনে। তবে ফায়ার সার্ভিস আসতে আসতে আসলে এই জায়গায় দৃশ্যমান তেমন কিছু নেই, এমনকি টিন পর্যন্ত পুড়ে গেছে দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন। এবং এই জায়গায় যে ভুক্তভোগী যারা আছেন তাদের দাবি হচ্ছে প্রশাসকের কাছে একটা দাবি যে তাদের এই যে যে ক্ষতি হয়েছে, আসলে ক্ষতি কিছুটা যদি সরকারের পক্ষ থেকে যদি তাদের পোষায় দেয়, তাহলে হয়তোবা তারা পুনরায় আবার এ জায়গায় ব্যবসা বাণিজ্য করতে পারবে এবং তাদের পরিবার নিয়ে তারা ভালো থাকতে পারবে। দর্শক শ্রোতা, এরকমই তাদের চাওয়া। ঠিক আছে দর্শক শ্রোতা, আর এই জায়গায় আমি আরেকটা বিষয় আপনার জানা রাখি, এই জায়গায় যে পোস্ট অফিসের যে কর্মকর্তা ছিলেন তিনি আসলে তিনিও বলছেন তিনার কাগজপাতি আসলে সবকিছু পুড়ে গেছে, আসলে তেমন কিছু নেই। এখন উনার ব্যক্তি এই জায়গায় পরিদর্শক পোস্ট অফিস যে জেলা পরিদর্শক তিনিও আসছেন, তিনার তিনিও বলছে আসলে এই জায়গায় আমি এসে দেখতে পারলাম যে এই জায়গায় সবকিছু পুড়ে ছাই হয়ে গেছে। তবে উনি ওনার বক্তব্য আমি সরাসরি আপনাদের দেখানোর চেষ্টা করবো দর্শক। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন। এই জায়গায় পরিদর্শক পোস্ট অফিস যে জেলা পরিদর্শক তিনিও আসছেন, তিনার তিনিও বলছে আসলে এই জায়গায় আমি এসে দেখতে পারলাম যে এই জায়গায় সবকিছু পুড়ে ছাই হয়ে গেছে। তবে উনি ওনার বক্তব্য আমি সরাসরি আপনাদের দেখানোর চেষ্টা করবো দর্শক।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ গোলাম সরোয়ার, পোস্ট অফিস পরিদর্শক, নড়াইল উপবিভাগ, নড়াইল। আমি আজ সকাল আনুমানিক নয়টার দিকে জানতে পারলাম যে আমার প্রশাসনাধীন খড়িয়া ইডিবিও অফিসটা পুড়ে ছাই হয়ে গেছে। ঘটনা শুনে আমি তাৎক্ষণিক আমার সহকারী সহ আমি উক্ত স্থানে ছুটে আসি। ছুটে এসে দেখতে পাই যে আমার অফিসে সহ পার্শ্ববর্তী আরও পাঁচটা অফিস পুড়ে ছাই হয়ে গেছে। এবং এই মুহূর্তে আমি অফিসে বিভিন্ন জিনিস যা আমাদের অফিসে প্রয়োজনীয় ডকুমেন্টসগুলো কোনো কিছু অক্ষত আছে কি না সেভাবে জানতে চাই এবং আমি ঘুরে ঘুরে দেখি তাতে কোনো কিছুই অক্ষত নাই, সব কিছুই পুড়ে ছাই হয়ে গেছে। আমার সরকারি সম্পদ সম্পদের ভিতরে যেগুলো নষ্ট হয়েছে তার একটা তালিকা আমি আপনাদের জানাই। সেটা হচ্ছে আমার অফিসের ভিতরে আমার নগদ অর্থ এখানে তিনশো ছাপ্পান্ন টাকা দশ পয়সা, ডাক টিকিট চারশো নব্বই টাকা, রাজস্ব ছয়শো বিশ টাকা, মোট চোদ্দোশো ছেষট্টি টাকা দশ পয়সা। এবং আমার একটা মূল্যবান আর একটা পজ মেশিন, যে মেশিনের মাধ্যম দিয়ে চিঠি ইস্যু বিলি করা হয়, এই একটা পজ মেশিন, দুটার ভিতরে একটা বাইরে ছিল ওনার, আর একটা অফিসে রাখছিল, তার ভিতরে একটা পজ মেশিন পুড়ে ফুল ছাই হয়ে গেছে। এই মেশিনটার দাম আনুমানিক তিরিশ হাজার টাকা। এবং আমার অফিসের যে সাইনবোর্ড, তারপরে লেটার বক্স, এবার বিভিন্ন বিও জার্নাল, হিসাব বই, তারপরে এসিজি সিক্সটি সেভেন যেগুলো পিএলআর কাজে ব্যবহৃত হয়, তার মানি অর্ডার রসিদ বই, রেজিস্ট্রি জার্নাল, এসব এবং অফিসের অন্যান্য কাগজ, প্রয়োজনীয় কাগজপত্র বা বিও ডেলি সহ প্রয়োজনীয় কাগজপত্র সবগুলো পরে বিনষ্ট হয়ে যায়। এবং সরকারি ক্ষতি আনুমানিক পঁয়ত্রিশ হাজার টাকা। আমি সর্বশেষ।
আমার নাম মোহাম্মদ শরীফুল ইসলাম বাঁকা বাঁকা খড়িয়া বাজার। আমি আছি ইলেকট্রিক ব্যবসায়ী। আমার এই সকালবেলা আগুন ধরেছে, আমি অন্য মাধ্যমে জানছি, কিন্তু এসে দেখি আমার দোকানে বড় সম্পূর্ণ প্রকারে আগুন, তেমন কোনো মাল বাঁচাতে পারি নাই। আমার দোকানে মাল ছিল আছে পনেরো থেকে বিশ লাখ টাকা, তিরিশ চল্লিশ হাজার টাকা আমি হয়তো দুই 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 হাজার টাকা মাল পাইছি, আর সব পুড়ে গেছে। হ্যাঁ, সব কিছু পুড়ে ছাই। কাছে আবেদন করতেছি বা জানাচ্ছি যে আমার কিছু সহযোগিতা করে যদি আমি আবার ব্যবসা করতে পারবো।
নাম ইয়াসিন আরাফাত। আমাদের এখানে ব্যবসা প্রতিষ্ঠান আছে, মিষ্টির দোকান। আমার দোকানে প্রায় তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকার আর কি ক্ষতি হয়েছে। চিনি ছিল, দুধ ছিল, তারপরে ছানা ছিল, ফ্রিজটারও একটু ক্ষতি হয়েছে, ফ্রিজটার একটু ক্ষতি হয়েছে, প্রায় নষ্ট হওয়ার কাছাকাছি, মানে ফুলে গেছে আর কি।
আগুনটা সকাল সাড়ে ছয়টার দিকে লাগছে আর কি। আমরা আসতে আসতে সব পুড়ে আর কি ফিনিশ হয়ে গেছে। তারপরে আগুন নেভানোর পরে ফায়ার সার্ভিস এসে আর কি করছে, নিয়ন্ত্রণ করছে। আমার এবারে তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকার ক্ষতি হয়েছে আর কি। জি, চাপ আর কি জেলা প্রশাসনের কাছে একটা, মানে জেলা প্রশাসন যদি কিছু ই করে আর কি, এটাই চাপ, সহযোগিতা করলে এটাই চাপ।
বাজার আমার দোকানটা সকাল ছটার সময় আমার ফোন দিলো, ফোন দিলি যে আমার মুদি দোকান, মুদি দোকান, আমার দোকানে যা মালামাল আছে কিছু তো সরাইছি, আর সমস্ত মাল নষ্ট হয়ে গেছে, পুড়ে গেছে। আমার টোটাল পঞ্চাশ হাজার টাকার মতো ক্ষতি হয়েছে, পঞ্চাশ হাজার টাকার মতো ক্ষতি হয়েছে। জি, যদি আমাদের একটু সহানুভূতি উপকার করে তাহলে হয়তো আমরা পুরানে দাঁড়াতে পারবো, নাহলে তো আমাদের সমিতি আছে, টুকটাক ব্যবসা বাণিজ্য করে খায়, আমরা তো আবার ক্ষতিগ্রস্ত মধ্যে।
নিয়ন্ত্রণ গ্রামবাসী এসে করছে, পরে ফায়ার সার্ভিস আসছিল, পরে তারাই এসে নিয়ন্ত্রণ করছে আর কি, সবাই সহযোগিতা। তারপর তার ক্যাম্পের ইনচার্জ আসছিল। হ্যাঁ, প্রশাসনের কাছে অনুরোধ করছি, আবেদন করছি যে আমাদের যে এক দেড় লাখ টাকার মতো ক্ষয়ক্ষতি হয়ে গেছে, আমার ওষুধ সব পুড়িয়ে গেছে, প্রয়োজনীয় দলিলপত্র ছিল কিছু, জামা আসবাবপত্র কিছু ছিল, তাতে অনেকটা খরচ পুড়ে গেছে স্যার। এতে যদি আপনার সরকারের কাছে আবেদন করছি যা যে আমাদের কোনো ব্যবস্থা করা হোক। ও পাশাপাশি আমি পোস্ট অফিসে ওখানে ই করি, কাজ জব করি, কর্মরত ওখানে, ওই অফিসেই কাজ চলে, পোস্টমাস্টার। তা প্রায় চব্বিশ বছর টছর হবে।
আপনাদের অফিসিয়াল ভাবে আসলে কোনো ক্ষতিগ্রস্ত হয়েছে নাকি? জানতে জানতে পারছেন কি কি ক্ষতিগ্রস্ত হয়েছে? সবকিছু আছে আপনাদের?
ওই অফিসিয়াল কাগজপত্র খাতাপত্র ছিল, এগুলো পুড়িয়ে চলে গেছে।
এবারে আপনাদের তো পরিদর্শক আসছিল, পরিদর্শক এসে আপনারা টোটাল কত টাকা একটা ক্ষতি হয়েছে?
হ্যাঁ, পরিদর্শক আসছিল, হ্যাঁ একটা হিসাব, ও পঁয়ত্রিশ
টোটাল
পঁয়ত্রিশ হাজার টাকার মতো ক্ষতিগ্রস্ত হয়েছে এইটা আর কি, সরকারি পোস্ট অফিসের।
মানে আপনি কি পোস্ট অফিসে ওই যে জায়গায় একই জায়গায়?
এক দোকান দুটো কাজ। হ্যাঁ হ্যাঁ, পোস্ট অফিসের ক্ষতি হয়েছে পঁয়ত্রিশ হাজার টাকার মতো, এটা সরকারি পরিদর্শক আসছিলেন, ওনার পরে হিসাব কিতাব হয়ে গেছে। আর আমার ওষুধের দোকানে ছিল দেড় লাখ টাকার মতো ওষুধ ছিল আনুমানিক, অত কম বেশি হতে পারে কিছু। আর আসবাবপত্র ছিল, আর আমার জমি জমার কিছু কাগজ দলিলপত্র ছিল, এইগুলো পুড়িয়ে শেষ হয়ে গেছে।